আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রোদের অবস্থা দেখো, বারে দি গরম, কি পরিমাণ গরম ওর, তারপরেও গরম মাঝে রান্ধি আর এরও বারে বারে রান্দার মতলব হইল মানে ভিতরে রুম কান ছোটো, আর রুমের ভিতরে রান্ধলে গ্যাস বেশ হয়ে যায়, গ্যাস হইয়া মানে গ্যাস বার হয় না, তোমার ফ্যান স্যান নাই, এর লাগি বারে রান্ধি। তারপরে গরমের মাঝে রান্ধিতে লাগে। দোকান দোকান আইসে কয়দিন থাকি বন্ধ, চারি পাঁচ দিন থেকে আমরা ধরো দোকান বড় আছে পানি কান বন্ধ। তো একা দূরে দোকান থেকে গিয়ে আর ওইটা দোকানের সব কাস্টমার, ওর কাস্টমার, ও দোকানের কাস্টমার সব হ দোকানে যাওয়া হয়, কোনো জিনিস পাওয়া যায় না। এর বাদে গিয়ে ফুলকপি পাইলাম, আনলাম ফুলকপি আর নিয়ে ও গরমের মাঝে রান্ধাত লাগলাম, কিতা করবো এখন খাইতে হইব। মাছ আসলো চারি পাঁচ টমা মাছ, চার পাঁচ টমা বিরান করলাম, বিরান করিয়া রাখলাম। আর আজকুর বার হইলো বৃহস্পতিবার করবো, আর বৃহস্পতিবার হইলে মানে ও বলদিয়ার পানি ওটা ও পানি টানি ফুল গাছ কগুণ আছে, পানি পাইপ লাগাইয়া তৈ রাখলা, পাইপে তার তার পানি দিল। আর কিতা করতে রে ভাইয়া নকল, গরমের মাঝে রান্দা, পানি দেওয়া, এই দেওয়া, সেই দেওয়া, এটা কষ্ট। ইটা গরম দের, ইটা গরমের লাগান গরম, তার বাদেও বারে হইয়া রান্দা। ভিতরে লাইন নাই, রুমে মানে গুটি মুটি রুমের ভিতরে রান্দার লাইন আছে, তাহলে মানে এই রুম সুম খালা বালা এই সেই হয়ে যাইব, এর লাগিয়া রুমের ভিতরে আর রান্দার কোনো সিস্টেম করছি না।